Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। দেখো তিহান এখানে আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। ও গ্রামে যাবে, দাদি বলছে চলে গেছে, তার জন্য দৌড়ে দৌড়ে আসে আমাকে টেনে নিয়ে। তা যায়নি, ওর সাথে একটু মজা করছিল। আর এখানে আমি সকালবেলা নিয়ে চলে এসেছি চাল ঝাড়ার জন্য। যদিও বা আমি ভালো পারি না, আমি যেরকম পারি নিজেরটাই ঠিক আছে, নিজের জন্য এটাই অনেক, কেননা এটাতে আমার কোনো লজ্জা নেই যে আমি এই কাজটা পারি। জন্ম থেকেই আমরা কোনো কাজ শিখে আসি না, আমাদের পরিস্থিতি পরিবেশ হিসেবে সব কিছু শিখতে হয় এবং সেগুলো আমরা একসময় সাকসেসফুলি করতেও পারি। তেমনই আমি এখন ভালো পারি না, যেটুকু পারি আমার নিজের ঠিকই চলে যায়। আর এখানে আমি ধানের ধান ছিল সেগুলো একটু বেছে নিচ্ছিলাম। আজকে বেশি চাল ঝাড়বো না, এখানে অল্প কয়টায় ঝেড়ে নেবো। তিহান আবার চলে আসবে, টাইম হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমার জামা কাপড় আজকে বিছানাটা কিছু গোছানো হয়নি। তিহানকে পাঠালাম, এই জাস্ট পাঠিয়ে আমি এখন কাজ করতে এসেছি। আমার কাজ গোছানো হয়ে গেছে। আর সকালটা শুরু হয় আমার এই ওষুধ দিয়ে, এইটা না হলে আর দিন চলেই না। এই যে আমি এখন ওষুধটা ঢেলে প্রথমে ওষুধটা খেয়ে নেবো, তারপরে সবজি কাটবো। চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এখানে সবজি টবজি কেটে গুছিয়ে নিয়ে তারপরে একটু চা বানাতে হবে। একটু চার খিদে পায়, মানে খিদে পেয়ে যায়, তার জন্য শর্টকাট আমার মনে হয় চাটাই আমার জন্য ভালো। তারপরে এখানে দেখো, এখানে পটলগুলো না এরকম ছোটো ছোটো, একদম ছোটো ছোটো গোল গোল পটল, এগুলো ভাজা করেছিলাম আর মাছের ঝাল করেছিলাম। আর এখানে যে ভাত আমার হয়ে গেছে অলরেডি। আর এগুলোর ভিতর মশলা দিয়েছিলাম, গরম মশলা দিয়েছিলাম, ধনে গোটা গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা, গোটা সর্ষে, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, আর এগুলো দিয়ে এই যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে কষিয়ে টষিয়ে এই যে এরকম
যে আমি সব জামা কাপড় এখানে ধু কেচে ধুয়ে নেড়ে দিয়েছি। দেখো আকাশ মেঘ হয়ে আছে। আমি অনেক জামা কাপড় কেচে দিয়েছি, কি হবে বুঝতে পারছি না। এখানেই বৃষ্টি হচ্ছে, একটু দূরে বৃষ্টি হচ্ছে। আর আমি এখানে ছাদে এগুলো নিয়ে এসে একটু একটু রোদে দিলাম, কিন্তু রোদেরই দেখা নেই। এটার উপর তিহান জল ফেলে দিয়েছিল দুপুরবেলা, সকালবেলা, তার জন্য একটু রোদে দিলাম। এখন একটু উল্টে দিয়ে যাব, দেখি রোদ হয়তো ভালো, না হলে নিয়ে হয়ে গেছে সব। এবার উপরে আম হয়েছে, নিচে আগেরবার হয়েছিল নিচের দিকটা, এবার উপর দিকটা হয়েছে। এখানে আম এখন অনেকটাই ছোট, আমাদের কলকাতায় যেমন আম বড় হয়ে গেছে, এখন এখনো বড় হয়নি, এখনো ছোট।
এখানে অনেক পরে হয় না। আর এই যে ফুল গাছে দেখো কত ফুল, এই ফুলগুলো শ্রাবণ মাস আসলে একটাও পাবো না, শুধু তখন পাতাই থাকবে, একটা ফুলও পাবো না। ওই গাছটা একটা ফুল ফুটেছে, বুঝতে পারেনি হয়তো, তার জন্য তোলেনি। আমি আজকে ফুল তোলার টাইম পাইনি। গাঁদা ফুল দিয়ে পুজো করেছি। দেখো এখানে কত গাছ আছে। এটাও একটা আম গাছ, এটা এখনো আম হয়নি। এই একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছের পেয়ারাগুলো খেতেও খুব টেস্টি। আর এই যে পেঁপে গাছ, এখানে পেঁপে গাছে না কেমন একটা রোগ লেগে গেছে, তাও এই দুটো ভালো আছে। এখানে আছে একটা ড্রাগন গাছ আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে। ওই যে অনেক কিছুই আছে। আর এই একটা গাছ, এই একটা গাছের নামই না, নামটা ঠিক জানি না। সব স্কুল থেকে বাড়ি যাচ্ছে। কটা বাজে এখন? বারোটা বাহান্ন বাজে। স্কুল থেকে সব বাড়ি যাচ্ছে। এখানে কেমন কেমন টাইম স্কুল হয়, স্কুল ছুটি হয় বুঝতে পারি না। সকাল ছটার থেকে যাওয়া শুরু হয়, আবার বারোটার থেকে তিনটে চারটে পর্যন্ত আবার ফেরার পালা এদের। এক এক স্কুল এক এক টাইমে হয়। রাস্তায় কত লোক, ভাল লাগে আমার ছাদের উপর উঠলে খুব। আজকে রোদ নেই তাই উঠে বসে আছি, নাহলে তো মাথা ফেটে যেত এতক্ষণ। যে ওই পাশের গমগুলো এখনো কাটা হয়নি, কেননা আগের দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি পরে জমি গেছে নরম হয়ে, আর কাটা হয়নি। নিম গাছে দেখো কত ফুল হয়েছে, খুব ভাল লাগে নিম গাছের ফুলগুলো দেখতে। আর ওইখানে না আরেকটা গাছ আছে, আমি না ঠিক দেখাতে পারছি না, ওই গাছগুলোর ফুলগুলো খারাপ হয়ে গেছে, কালকে আগুন দিয়েছিল ওইখানে, আগুনের তাপ গিয়ে খারাপ হয়ে গেছে। ওই ফুলগুলো খুব ভালো লাগে দেখতে। আর এই মাঠ এখন পুরো ফাঁকা। আর এখনও এক মাস পর, এক মাসই হ হ্যাঁ এক মাসই, এক মাস পর থেকে আবার ধান লাগানো শুরু হয়ে যাবে। এখানে একবারই বছরে ধান লাগায় আর গম, আর কিছু চাষ হয় না। এই যে এই ক্ষেত, এইখানে হচ্ছে পেঁয়াজ, এখানে সব পেঁয়াজ আছে, রসুন আছে, এইটুকু, তার জন্য ভয় নেই। আর এইগুলো সব গম ছিল। একদিন যদি মেশিন ঢোকে একদিনই সব কাটা হয়ে যায়। ওই যে ওই দিক থেকে সব আগুন লাগিয়ে দিয়েছে, যত গমের গাছ বা ভুসি বলে যেগুলোকে আছে পুড়ে যাবে। আর এই যে আমাদের এই ঘরটার সাইড, এই আমাদের রুমের সাইডে ওই যে সব পেঁয়াজ, ওইখানে লঙ্কা, এই যে এই নহরে জল আসবে তখন, তখন আরও সুন্দর লাগবে দেখতে, ছাদের থেকে খুব সুন্দর লাগে নহরে জল আসলে দেখতে। এখন তো পুরো বালি সাদা হয়ে আছে।
এখন কোনো কাজ নেই,
এখানে শুধু এরকম করে বসে থাকো, শুয়ে থাকো, আর কিছু কাজ নেই এখন। ঘুমাতেও পারছি না, মেঘে ডাকছে, জামা কাপড় বাইরে, কি করি কি করব। আমার সোনাটা ঘুমিয়ে আছে। দেখো আমি চুলে তেল লাগিয়েছি, একদম চুলগুলো চুপ চুপ হয়ে গেছে। দেখো কালকে শ্যাম্পু করবো, আজকে টাইম পাইনি, আজকে অনেক কাজ করতে হচ্ছে আমাকে। চুলগুলো কেটে একদম ছোট করে ফেলেছি, অনেকটাই বড় ছিল, এত পরিমাণে চুল উঠছিল দেখে সহ্য হচ্ছিল না। বাইরে এত চিল্লাচ্ছে না এরা। সুই লাগানোর পর মনের দুঃখে কি আর করবে, জলই খাচ্ছে। হ্যাঁ জল খাচ্ছে ওই যে বসে বসে। এখন দেখা যাক রাত্রে জ্বর আসে কিনা। আর যা রাত্রে জ্বর না আসলে তো ভালো কথা, জ্বর আসলে তো দুদিন আমাকে একদম জানাতাই করে দেবে। কি কাক ডাকছে বাবা, কি ডাকছে শোনো, কি ডাকছে একটু বলে দাও তো।
এখানে দেখো কেমন আগুন জ্বলছে। এগুলো না প্রতি বছরই এরকম হয়, ভয় হয়। কেননা একদম রাস্তা, ওই সামনে রাস্তা, পিছনে মাঠ, আর ঘরের সাথেই ক্ষেতগুলো এরকম জলে ভয় হয়। তবে এবছর কোনো ভয় নেই, এবছর বৃষ্টি হয়েছে। আর রাত্রে তিহানের একটু জ্বর এসেছিলো, তাই আর ভিডিও করতে পারিনি। যে তিহানের জন্য ভাত নিয়ে চলে এসেছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তোমরা তো।